আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব মাথার চুল পড়ে যাওয়া কি। দেখবেন কি কোনো কোনো মানুষের হঠাৎ করে মাথার এদিকে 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 গালে থুতনিতে গোল আকৃতি হয়ে চুল পড়ে গেছে। তো এই চুল পড়ে গেলে চুল উঠতে আবার অনেক সময় লাগে। আসলে এই চুলগুলো কেন পড়ে যায়, এই চুল পড়ার কারণ কি, বা এই চুল পড়ার চিকিৎসা কি, কী কী কারণে এই চুলগুলো পড়ে যায়, এই চুল পড়ে গেলে আমরা কিভাবে রিকভারি করতে পারি, এই বিষয় নিয়ে আলোচনা করব। এই চুল পড়ে যাওয়ার নাম হলো মেডিকেলের ভাষায় বলে অ্যালোপেশিয়া। অ্যালোপেশিয়া হলো loss of hair follicle, that means alopecia. এখন আসি টপিকসে। শরীরের কোনো অংশে অবলিক মাথায় চুল পড়ে যাওয়ার কারণ কি? Subject alopecia. What is alopecia? Alopecia কি? অ্যালোপেশিয়া হলো localized loss of hair follicle, that means alopecia. Classification, এই অ্যালোপেশিয়া কত প্রকারের হতে পারে? অ্যালোপেশিয়া অনেক ধরনের হয়ে থাকে, তার মধ্যে অন্যতম হলো স্কারিং, নন স্কারিং। এছাড়া রয়েছে আদার্সের ভিতরে অ্যালোপেশিয়া অ্যারেটা, অ্যালোপেশিয়া আপনার অ্যারেটা, অ্যালোপেশিয়া ট্রাকশন অ্যালোপেশিয়া, তারপরে অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া ইত্যাদি। কজ অফ অ্যালোপেশিয়া, এটা হলো সবথেকে গুরুত্বপূর্ণ যে এই অ্যালোপেশিয়ার কারণটা কি, কী কারণে এই চুলগুলা পড়ে গেল। কজ অফ অ্যালোপেশিয়ার কারণ হলো, এক নম্বর কারণ হলো ফাঙ্গাল ইনফেকশন, টিনিয়া ক্যাপিটিস। যে পেটে যদি কৃমি থাকে অনেক সময়, অথবা লোকালাইজড ফাঙ্গাল ইনফেকশনে যদি আক্রান্ত করে, কোনো স্থানীয়ভাবে কোনো জায়গায় যদি ফাঙ্গাল ইনফেকশনে আক্রান্ত করে, তবে সেখানে অ্যালোপেশিয়া দেখা দিতে পারে। দ্বিতীয় নম্বর হলো মেটাবলিক ডিজিজ। তৃতীয় নম্বর হলো ডায়াবেটিস মেলিটাস। ডায়াবেটিস যদি থাকে, ডায়াবেটিসের কারণে শরীরের নার্ভ দুর্বল হয়ে পড়ে, এই নার্ভ দুর্বল হয়ে পড়লেও হেয়ার ফলিকলে ড্যামেজ করে, হেয়ার ফলিকল ড্যামেজ করার ফলে চুল পড়ে যায়। হাইপোথাইরয়েডিজম, যাদের থাইরয়েডের প্রবলেম আছে, ইনঅ্যাক্টিভ হাইপোথাইরয়েডিজম বা থাইরয়েডের হরমোন উৎপত্তি হতে পারে না, এরকম যাই সমস্যা থাকে তাকে বলে হাইপোথাইরয়েডিজম। হাইপারথাইরয়েডিজম, যাদের ওভার অ্যাক্টিভ থাইরয়েড গ্ল্যান্ড, যাদের থাইরয়েড হরমোন শরীরে অনেক বেশি উৎপন্ন হয়, এই রোগের কারণেও চুল পড়ে যায়। হাইপোপিটুইটারিজম, এটা এক ধরনের রোগ, এই রোগের কারণে চুল পড়ে যায়। হারপেস জোস্টার, হারপেস জোস্টার এক ধরনের ভাইরাস, এই কারণেও চুল পড়ে যায়। লিভার ডিজিজ, লিভার ডিজিজের কারণে চুল পড়ে যায়। Auto immune disease, HIV infection, এই ধরনের রোগে আক্রান্ত ব্যক্তির চুলগুলা পড়ে যেতে পারে। রেডিওথেরাপি নিলেও চুল পড়ে যায়, ক্যান্সারে আক্রান্ত হলেও চুল পড়ে যায়। এগুলো সবই auto immune disease. Nutritional deficiency, পুষ্টিকর খাবার গ্রহণ করে না, পুষ্টির অভাব, এই ধরনের মানুষের চুল পড়ে যেতে পারে।
তার ভিতরে অন্যতম হলো পোস্টপার্টাম, যে সমস্ত মায়ের নবাগত সন্তান জন্ম দিয়েছে এই সমস্ত সময়ে মেয়েদের অনেক সময় চুল পড়ে যেতে পারে। আইডিওপ্যাথিক কিছু কারণ আছে একেবারে অজানা। সিফিলিস একটা যৌনবাহিত রোগ যার কারণে চুল পড়ে যেতে পারে সিফিলিসের কারণে। থাইরোটক্সিকোসিস, ওই যে থাইরয়েডের যে হরমোনের সমস্যা হয় এই কারণে যদি কোনো ধরনের জটিলতা তৈরি হয় সেটা হলো থাইরোটক্সিকোসিস, এই সমস্যার কারণে চুল পড়ে যায়। এছাড়াও আরও অন্যান্য কারণ রয়েছে যার কারণে অ্যালোপেশিয়া হয়ে থাকে। এখন অ্যালোপেশিয়া হলে আপনারা কোথায় যাবেন, অ্যালোপেশিয়া হলে কি করবেন, অ্যালোপেশিয়া হলে কার কাছে যাবেন? এখন অ্যালোপেশিয়া হলে সাধারণত এন্ডোক্রাইনোলজিস্টরা এই চিকিৎসা দিয়ে থাকে, তবে আপনি জেনারেল মেডিকেল প্রফেশনাল বা প্র্যাকটিশনারকেও দেখাইতে পারেন, যদি তিনি বুঝে থাকেন আপনার সঠিক চিকিৎসা দিবেন, নয়তো এন্ডোক্রাইনোলজিস্টের কাছে আপনাকে রেফার করে দেবে। এখন আসেন প্রিভেনশন, কিভাবে আমরা অ্যালোপেশিয়া থেকে ভালো থাকতে পারি বা অ্যালোপেশিয়া যাতে না হয় কিভাবে এই রোগকে প্রতিরোধ করতে পারি। সুষম জীবন, সুস্বাস্থ্য জীবনযাপন করা, আমাদের লাইফ সাইকেলকে পর্যাপ্ত ঘুমানো, কায়িক পরিশ্রম করা, অবেসিটি কমানো, এটাকে বলে সুস্বাস্থ্য জীবন যাপন করা। সুষম পুষ্টি গ্রহণ করা, সুষম পুষ্টিকর খাবার খেতে হবে, মানসিক চাপ কমাতে হবে, চুলের যত্ন নিতে হবে, সূর্যের প্রখর আলো থেকে দূরে থাকতে হবে এবং পর্যাপ্ত পানি খেতে হবে। এইভাবে আমরা অ্যালোপেশিয়া থেকে মুক্ত থাকতে পারি। ধন্যবাদ।